রেগার মজুরির দাবিতে আবারও উত্তপ্ত হয়ে উঠল ত্রিপুরার গন্ডাছড়া মহকুমা। বৃহস্পতিবার সকাল থেকে ভগীরথ এডিসি ভিলেজের জনজাতি মহিলা শ্রমিকরা গন্ডাছড়া আমবাসা মূল সড়কে বসে এবং তার ফলে রাস্তার দুপাশে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। দীর্ঘদিন ধরে প্রাপ্য মজুরি না পাওয়ায় ক্ষুব্ধ শ্রমিকরা বাধ্য হয়ে এই অবরোধের পথ বেছে নিয়েছেন। অবরোধকারী শ্রমিকদের অভিযোগ, তারা ছয় মাস আগে রেগা প্রকল্পে কাজ করেছেন, কিন্তু আজও তাদের প্রাপ্য মজুরি মিলছে না। কারোর কুড়ি দিনের, কারোর আবার তিরিশ দিনের, আবার কারোর চল্লিশ দিনের শ্রমের টাকা বকেয়া রয়েছে। শুধু ভগীরথ গ্রাম নয়, গোটা গন্ডাছড়া মহকুমা জুড়েই একই চিত্র। তাই তো চলতি মাসের শুরুতে মহকুমার তিনটি গুরুত্বপূর্ণ রাস্তায় গন্ডাছড়া আমবাসা, গন্ডাছড়া অমরপুর এবং রইস্যাবাড়ি রেগার শ্রমিকরা পথ অবরোধে বসেছিল। সেই সময় প্রশাসনের পক্ষ থেকে চৈত্র সংক্রান্তির আগেই বকেয়া মজুরি মেটানোর আশ্বাস দেওয়া হয়েছিল। সেই প্রতিশ্রুতিতে ভরসা রেখে শ্রমিকরা অবরোধ প্রত্যাহার করেন, কিন্তু প্রতিশ্রুতি পূরণ না হওয়াতে আবারও রাস্তায় নামতে বাধ্য হলেন তারা। ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছালেও প্রথম দিকে প্রশাসনের কোনো উচ্চপদস্থ কর্মকর্তাকে দেখা যায়নি। প্রায় ছয় ঘন্টার পর দুপুর বারোটা নাগাদ ডুম্বুরনগর ব্লকের বিডিও এবং ডেপুটি কালেক্টর ঘটনাস্থলে এসে শ্রমিকদের সঙ্গে কথা বলে আগামী সাত দিনের মধ্যে মজুরি পরিশোধের লিখিত আশ্বাস দেন। তারপর অবরোধ মুক্ত হয় গোটা সড়ক পথ। গন্ডাছড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
অবরোধ করছে মানে আমরা রেগা টাকা পাই না, বগিরত বিসি আমরা ছয় সাত মাসের হয়েছে, এখনো পর্যন্ত আমরা রেগা অনেকে আছে বিশ লেবার, অনেকে আছে চল্লিশ লেবার, তারাও পাই না, মানে রেগা টাকাও পাই না, লেতন টাকাও পাই না। শুধু ছয় মাস সাত মাস হয়েছে আমরা ওই এগারো তারিখ বারো তারিখ পর্যন্ত এই ভিতরে টাকা ঢুকাইব কইছে, এখনো পর্যন্ত ঢুকে না। এটা লাগে আমরা রাস্তা অবরোধ করে। রেগা রেগা টাকা না পাইলে আমরা সারাদিন এখানে থাকবো, তাই আজকে একদিন না পাইলেও কালকে আমরা আবার অবরোধ করবো।
তো আপনারা তো এখানে রাস্তা অবরোধ করছেন, বিডিও আইছেন এখানে?
না, আইসে না, কেউ তো আইসে না, আইসে না, না।
এসডিএম আইছে না, প্রশাসন কেউ আইছে না?
শুধু পুলিশ এখান থেকে আইসি কয়েকজন, তারা আলোচনা করে ছাড়তে কইছে না, আমরা ছাড়তো না, তারা কথা দিয়ে আমরা মানতে পারে না, আমরা দাবি আমরা চাই, আর কিচ্ছু না। এসডিএম বিডিও স্যার আইলে লগে লগে টাকা না ঢুকলে আমরা জীবনে ছাড়তাম না। তারা মিশা কথাও কইয়া যায়, মিশা কথা কইয়া সেদিন হয়েছে না এগারো তারিখ।